টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার পর টি টোয়েন্টি লিগগুলো দিয়ে ছন্দে ফেরার প্রত্যাশা ছিল সাকিব আল হাসানের, কিন্তু সে আশায় আপাতত গুড়ে বালি। যুক্তরাষ্ট্রে চলমান মেজর লিগ ক্রিকেটে ব্যর্থতার বৃত্তে আটকে এই অলরাউন্ডার। সবশেষ দুই তিন ম্যাচে একেবারেই ছন্দে নেই সাকিব। ওয়াশিংটন ফ্রিডমের বিপক্ষে ম্যাচে ব্যাটে বলে ব্যর্থ হয়েছেন তিনি। হেরেছে তার দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। ম্যাচে লস অ্যাঞ্জেলসের হয়ে চার নম্বরে ব্যাটিংয়ে নামেন সাকিব, কিন্তু দুই বল খেলে রানের খাতা না খুলেই সাজঘরের পথ ধরেন তিনি। তার দল নাইট রাইডার্স আঠারো দশমিক চার ওভারে অল আউট হওয়ার আগে একশো উনত্রিশ রানের বেশি তুলতে পারেনি। ব্যাটিংয়ে ব্যর্থতার পর বল হাতেও হতাশ করেছেন সাকিব। তিন ওভার বোলিংয়ে খরচ করেছেন উনত্রিশ রান, ঝুলিতে আসেনি কোনো উইকেট। সাকিবের ব্যর্থতার ম্যাচে হারের হ্যাটট্রিক হয়েছে তার দলের। এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে এক জয়ে লস অ্যাঞ্জেলসের পয়েন্ট মাত্র তিন। অন্য ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়। টুর্নামেন্টে ছয় দলের মধ্যে সাকিব রাসেলদের অবস্থান এখন পাঁচ নম্বরে।